আসসালামু আলাইকুম, স্বাগতম electricity for life চ্যানেলে। যারা সেচ পাম্পের গ্রাহক আর কি, যাদের সেচের সংযোগ আছে, সেচের সংযোগ নিতে আমরা জানি যে BADC বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের সেচ লাইসেন্সের প্রয়োজন হয়। আর এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং সেচ লাইসেন্স নেওয়া কিন্তু একদমই সহজ নয়, অনেক ফুল ক্রাইটেরিয়া ফুলফিল করে তারপরে কিন্তু নিতে হয়। আর এই লাইসেন্সটার ডেট থাকে, সেটা 3 বছর করে ডেট দেওয়া হয়, যে 3 বছর পর এটা এই আবার অটো মানে রিনিউ করতে হবে। রিনিউ না করলে যে কোনো মুহূর্তে BADC কর্তৃক সেচ লাইসেন্স যদি বাতিল ঘোষণা করে, তারা যদি বিদ্যুৎ অফিসে চিঠি দেয়, সেই ক্ষেত্রে আপনার সেচ সংযোগটা কিন্তু বন্ধ করে দিতে পারে বা ডিসকানেক্ট করে দিতে পারে। কারণ সেচের লাইসেন্স তো একটা ডকুমেন্টে যদি আপনার ইনভ্যালিড হয়ে যায়, ঠিক আছে, সেই ক্ষেত্রে তো অবশ্যই সমস্যা। এই জন্য এই লাইসেন্সের মেয়াদ বাড়িয়ে নিতে হবে বা এটা রিনিউ করতে হবে এবং রিনিউর প্রসেসটা নিয়ে আলোচনা করব। এটা সরাসরি একজন কর্মকর্তার কাছ থেকে এই তথ্যটি জানা। সেচ লাইসেন্স রিনিউ করার যে প্রসেস, ওই সেচের লাইসেন্স রিনিউয়ের যে বইটা আছে, বইয়ের মধ্যে লেখা আছে, তারপরে আমি একটু বলে দিই। এটা লাইসেন্সের ডেট শেষ হওয়ার আগে মিনিমাম 1 মাস আগে আপনাকে ওই লাইসেন্সের কপি অফিসে জমা, মানে মেইন কপি জমা দিতে হবে, সাথে একটা আবেদনপত্র আপনাকে জমা দিবেন এবং মেইন কপি জমা দিবেন, আর সাথে টাকা জমা দিতে হবে। প্রত্যেক বছরের জন্য 250 টাকা করে ফি জমা দিতে হয়, ঠিক আছে। তার মানে 3 বছরের জন্য যেহেতু রিনিউ হয়, 3 বছরের মানে 750 টাকা, 750 টাকা প্লাস হলো মেইন কপি আর হলো যে আপনার একটা আবেদন। এই তিনটা ডকুমেন্ট ওনাদের কাছে জমা দিয়ে আসলে ওনারা বোর্ড মিটিংয়ে যখন উঠবে, তখন ওনারা ওই মিটিংয়ে এটা মানে ডেট বাড়িয়ে দিয়ে তারপর ওনার সেচ কমিটির সভাপতি সাধারণত একটা উপজেলার ইউএনও থাকে, উপজেলা নির্বাহী অফিসার, ওনার স্বাক্ষর নিয়ে বা ওনার অনুমতি রেখে তারপরে এটাকে মেয়াদ বাড়িয়ে দিবে। এই হলো প্রসেস। তবে অবশ্যই বলবো যে কপি জমা দেওয়ার আগে একটা ফটোকপি করে রাখবেন এবং আবেদনপত্রটা অবশ্যই রিসিভ করিয়ে নেবেন, অফিসিয়াল ডকুমেন্ট। কারণ বাই চান্স অফিস কর্তৃক যদি হারিয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু অফিস দায় দায়িত্ব নিতে চাবে না। এটা অবশ্যই মানে খেয়াল রাখতে হবে যে আবেদনটা রিসিভ করিয়ে আপনার ফটোকপি, মেইন কপির ফটোকপি কিন্তু অবশ্যই করে রাখবেন। সেটা যদি বই আকারে দেয় বা শিট আকারেও দেয়। BADC license কিন্তু দুইভাবেই হয়, একটা পেজের মধ্যেও হয়, নীল পেজে থাকে বা বিভিন্ন কালারের পেজে থাকে, আবার অনেক সময় কিন্তু বই আকারেও হয়। তো আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।